আজকে আমি আপনাদের 5টি প্রাণায়াম একত্রে দেখাবো। এই সেট, 5টি সেট যদি আপনি একসাথে করতে পারেন, আপনার জীবন বদলে যাবে। 7 দিন করে দেখুন এই 5টা। সকালে ঘুম থেকে উঠে আপনি বাথরুম থেকে এসে এই 5টি প্রাণায়াম যদি সঠিকভাবে করতে পারেন এবং এক একটা 5 মিনিট করে, না পারলে 2 মিনিট করে, 5 মিনিট করে করতে পারলে 100% বেনিফিট পাবেন। আপনার মধ্যে একটা উর্জা শক্তি বৃদ্ধি পাবে, প্রাণ চাঞ্চল্য উদ্দীপনা এবং আপনার মধ্যে যে দুর্বলতা বা আপনার মধ্যে সেই ভয় ভীতি কিচ্ছু থাকবে না। আপনি আজকে থেকে আমার দেখানো শুরু করুন। আমি প্রথমে যেটা শুরু করবো bhastrika. Bhastrika এক কথায় হচ্ছে আপনার ভিতরে যত রকম খারাপ আবর্জনা আছে একেবারে পুরো আবর্জনা সব বের করে ফেলা। এর ফলে যদি আপনি এটা করতে পারেন, bhastrika আপনি যখনই শুরু করবেন তখনই দেখবেন আপনার ভিতরে একটা আনন্দ আনন্দ, আপনার ভিতরে যত মিউকাস, খারাপ মিউকাস আছে নাক দিয়ে সব বেরিয়ে যাবে। আপনার সর্দি থাকলে বেরিয়ে যাবে, আপনার যত পুরাতন জ্বর থাকুক সব ভালো হয়ে যাবে। আস্থামা যদি প্রবলেম থাকে দেখবেন সেটা চলে গেছে এবং আপনার লাং ফুসফুস 100% পরিপূর্ণ হবে, অক্সিজেন দ্বারা পরিপূর্ণ হবে। আর যখন অক্সিজেন পরিপূর্ণ হয় তখন রক্ত ফ্লো বাড়ে এবং শরীরের মধ্যে আপনার একটা উজ্জ্বলতা বৃদ্ধি পায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, রন্ধ্রে রন্ধ্রে অক্সিজেন পৌঁছায়। সেটা কি? সেটা bhastrika. Bhastrika 3 রকম হয়ে থাকে। একটা হচ্ছে আমি যেভাবে দেখাচ্ছি এখন, যাদের হাই বিপি আছে তারা এইভাবে আস্তে আস্তে করবেন, যাদের বয়স একটু বেশি হয়ে গেছে আগে করেননি এই নতুন শুরু করছেন তারা অবশ্যই ধীরে ধীরে করবেন। এটা বাচ্চা থেকে বৃদ্ধ সবাই কিন্তু করতে পারবে। তবে এরকম এরকম করবেন না, এরকম করতে করতে এরকম উল্টে যাবেন না। অবশ্যই মেরুদণ্ডকে স্ট্রেট রাখবেন, সোজা রাখবেন। আপনি সবসময় মনে করবেন বুক ভরে দম নিচ্ছেন আর ছাড়ছেন। যারা অনেক স্ট্রং, যাদের কোনো শরীরে অসুখ নাই, তারা কিভাবে করবেন? একটানা 2 মিনিট যদি করতে পারেন, আজকে যদি আমার সামনে করতে পারেন 2 মিনিট একটানা, দেখবেন আপনার ভিতরে কোনো সমস্যাই থাকবে না, সমস্যা দূরীভূত হয়ে যাবে। এবং আপনি একটু পরে শরীরের মধ্যে দেখবেন একটা আনন্দ, আরাম বলেন, আনন্দ বলেন, এক অন্যরকম আরাম, যেটা আপনি এর আগে কখনোই ফিল করেননি। এবং আপনার ঘুম হবে অসাধারণ। bhastrika প্রাণায়াম এটা করবেন, মাথার যত সমস্যা দূর হয়ে যাবে।
এটা কামারশালা থেকে ভাপ্পার দিয়ে এভাবে কাজ করে, সেটারই মতো এটা ফু দিয়ে কাজ করে। যেমন যারা আগুন জ্বালায় চুলাতে রান্না করতো আগে মায়েরা, সেই ফু দিত, ঠিক জাস্ট এটা বায়ু ভরবে এবং ছাড়বেন। প্রত্যেকটা মানুষ করতে পারবে, শুধু তার ধরন অনুযায়ী। শুরুতে আস্তে আস্তে করবেন, যখন আপনি প্র্যাকটিসটা কয়েকদিন করবেন তারপরে আপনার শরীরই বলে দেবে আপনি এখন আরো ফাস্ট করতে পারবেন। 2 নম্বর আমি বলবো কপালভাতি। কপাল মানে মস্তিষ্ক, ভাতি মানে উজ্জ্বল, মস্তিষ্ক উজ্জ্বল হয়ে যাবে, ভিতরে যত রকম আপনার ঝামেলা আছে সব একবারে ঝেড়ে মুছে বের হয়ে যাবে। পেটে গ্যাস থাকবে না, কনস্টিপেশনের দ্বারা বা কোষ্ঠকাঠিন্য ভুগছেন তাদের কোনো কোষ্ঠকাঠিন্য থাকবে না। যাদের পেটে অনেক চর্বি আছে, রেগুলার করলে তল পেটের চর্বি কাটা শুরু হবে। যাদের হিমোগ্লোবিনের অভাব আছে, রক্ত স্বল্পতার অভাব আছে, তারা অনেক কিছু খাচ্ছেন, বিট খাচ্ছেন, গাজর খাচ্ছেন, দুনিয়া মাছ মাংস সব খাচ্ছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না। তারা কপালভাতি আইসি স্টার্ট করুন, কয়েক মাস করুন একটানা, দেখবেন আপনার এই সমস্যা দূর হয়ে গেছে। জাস্ট পেটটা ভিতরের দিক নিয়ে যাবেন, মেরুদণ্ড কিন্তু স্ট্রেট থাকবে। আপনার যে কোনো আসনে বসতে পারেন, আমি বসে আছি পদ্মাসনে, আপনি পদ্মাসনে বসতে হবে না, আপনি যে কোনো আসনে বসে করতে পারেন, চেয়ারে বসে করতে পারেন, খাটে বসে করতে পারেন, যে কোনো জায়গায় বসে করতে পারেন। কপালভাতি করতে থাকুন, শারীরিক সমস্ত দুর্বলতা দূর হয়ে যাবে। কপালভাতি আপনি যখনই করা শুরু করবেন, সেদিন কিছুদিন করার পরে আপনি ক্যালসিয়ামের ডিফিসিয়েন্সি থাকবে না। Calcium, potassium, vitamin A, B, C, D, 12 deficiency থাকবে না। অনেকে পেট থাকে অনেক মোটা, যারা অনেক স্মার্ট ভাবে চলাফেরা করতে পারেন না বা টাইট ফিটিং জামা পরতে পারেন না, কপালভাতি করবেন, যখন করবেন পেটটাও নিচে বাড়ি খাবে, আপনার এখান থেকে চর্বি কাটা শুরু করবে, আপনার তখন দেখবেন স্মার্টনেস আপনার মধ্যে এমনি চলে আসবে, গ্রো করবে। প্রতিদিন করুন, 5 থেকে 10 মিনিট করতে পারলে খুবই ভালো, না পারলে 2 মিনিট অন্তত করুন। অনেক হালকা মানুষ আছেন যারা শরীরে অনেক খাচ্ছেন, কিন্তু শরীর এক্স রে করলে এক্স রে রিপোর্টের মতো দেখা যায়, যাদের শরীরে হাড়ই দেখা যায়। যদি তারা কপালভাতি করতে পারেন নিয়মিত, তাদের শরীরটা অনেক সুন্দর হবে।
Kapalbhati করলে মাসলগুলো স্ট্রং হয়, শরীরে দুর্বলতা থাকে না এবং diabetics, kidney, liver, gall bladder, piles, fistula এইগুলো রোগ, heart, cholesterol, knee pain, kidney এবং আপনার হাঁটুর ব্যথা, যে কোনো গিরায় গিরায় ব্যথা, এগুলো দূরীভূত হবে। কোলেস্টেরল ভালো হবে এবং আর্থ্রাইটিস প্রবলেমও দূরীভূত হবে। Genetic BP, genetic arthritis, genetic liver problem, genetic sugar problem এগুলো দূরীভূত হবে। শুধু Kapalbhati করুন। এই Kapalbhati আপনার জন্য একটা আশীর্বাদ স্বরূপ। প্রতিদিন করুন, বার করতে পারলে দিনে খুবই ভালো, 5 থেকে 10 মিনিট করে সময় দিন। অফুরন্ত আপনার এই অক্সিজেনের ভান্ডার আপনি নিতে থাকুন ভিতরে। এরপর আমরা অবশ্যই পরবর্তী 3 নম্বরে আসবো, অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম হচ্ছে ডান নাককে বন্ধ করবেন, বাম নাক দিয়ে শ্বাস নিব। এরপর আমরা হোল্ড করব। আমি যদি 5 গুনতে গুনতে নিই, আমি 7 পর্যন্ত হোল্ড করবো এবং 8 ধরে 7 ছাড়বো আমি, এবং ডান নাক দিয়ে ছাড়বো। এবার আমি ডান নাক দিয়েই নেব, আমি হোল্ড করব, আবার বাম নাক দিয়ে ছাড়বো, আবার আমি বাম নাক দিয়ে নেব, আমি হোল্ড করব এবং আমি ছাড়বো। অনুলোম বিলোম প্রাণায়াম এমন একটি প্রাণায়াম যেটা করলে প্রত্যেকটা মানুষের জন্য উপকার হবে। এটা ছোট থেকে বৃদ্ধ বয়স সবাই করতে পারবে। অনুলোম বিলোম প্রাণায়াম আমাদের চন্দ্র নাড়ী এবং সূর্য নাড়ীকে অ্যাক্টিভ করে। চন্দ্র নাড়ী সবসময় বলে থাকি বাম পাশটা, যেটা যদি অ্যাক্টিভ হয় তাহলে ঠান্ডার প্রবণতা কারো থাকলে সেটা আরো বেড়ে যাবে। যদি শুধু চন্দ্র নাড়িতে কাজ করি, সূর্য নাড়ী কি করবে? গরমের প্রভাব বাড়ায়। সূর্য নাড়ী, সূর্য, এই দুটো যদি আমরা যখন কাজ করব, ব্যালেন্সিং করব এবং ঠান্ডা গরমকে ব্যালেন্সিং করব এবং শরীরটাকে আমরা অবশ্যই এটা যদি রেগুলার করেন আপনার শরীরটা অনেক ব্যালেন্স হবে, আপনার মধ্যে একটা স্ট্রেংথ আসবে, চেহারা গ্লো হবে আপনার মধ্যে, এবং যে ফুলে যাওয়া অবেসিটি প্রবলেম থাকলে সেটা দূরীভূত হবে, মোটাপা দূরীভূত হবে এবং আপনি ঘুম খুব সুন্দর হবে এবং আপনার মধ্যে একটা ধীর স্থির ভাব আসবে যখন আপনি ডিসিশন মেকিং ক্ষমতা বাড়িয়ে দেবে এবং আপনার চেহারা আসবে লাবণ্য এবং আপনার ত্বক হবে উজ্জ্বল।
আপনার হাই বিপি হোক, লো বিপি হোক, সুগার, এগুলো কন্ট্রোল হবে এবং কোলেস্টেরলও কন্ট্রোল করবে। এবং আপনার ভিতর থেকে যত নেগেটিভ থট আছে বা নেগেটিভ এনার্জি সব বেরিয়ে যাবে। যখন আপনি নিঃশ্বাসটা ছাড়ছেন তখন কার্বন ডাই অক্সাইড গ্যাস বেরিয়ে যাচ্ছে আর আপনি ফ্রেশ বাতাস নিচ্ছেন। তো এটা যদি সঠিকভাবে করতে পারেন, আমার দেখানোর মধ্যে আমি যেভাবে দেখালাম এইভাবে যদি করতে পারেন, তাহলে দেখবেন আপনার শুধু লাভই লাভ। আপনি শুধু একটু সময় দিয়ে করবেন, সকালে ঘুম থেকে উঠে করতে পারলে ভালো, নাহলে অন্য সময় করতে পারবেন, কোনো নিয়ম নাই। খাবার অবশ্যই যদি খেয়ে থাকেন, খাবার 2 থেকে 3 ঘন্টা পরে করবেন প্র্যাকটিসগুলো, প্রত্যেকটা প্র্যাকটিসই, এবং করার সময় মেরুদণ্ডটা স্থির মানে স্ট্রেট রাখবেন এবং আপনি স্থির থাকবেন। আপনি যখন এটা করবেন নেগেটিভ থট আপনার মধ্যে থেকে বিদায় নেবে, আর যখনই নেগেটিভ থট আপনার মধ্যে থেকে বিদায় নেবে তখন পজিটিভ থট আপনার বাসা বাঁধবে এবং সবকিছু সুন্দর দেখতে পাবেন। তখন আপনার পাশে যারা আছে সবাইকে আপন মনে হবে এবং আপনার মধ্যে সেই নেগেটিভ থট না থাকলে আপনি যা করবেন সেই কাজটা খুব সুন্দরভাবে করতে পারবেন। 4 নম্বর আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে bharamari প্রাণায়াম। আর bharamari প্রাণায়ামটা খুবই সোজা, দুই হাত ঠিক এইভাবে কপালের সাথে দিবেন, দুটো আঙুল আর দুটো আঙুল কানের মধ্যে রাখবেন, বুক ভরে দম নেবেন। আপনি যখন এভাবে bharamari করবেন আপনার ভিতরে একটা ভাইব্রেশন হবে, এটাই হচ্ছে bharamari। Bharamari আর কিছুই না। bharamari আপনি সারাদিন করতে পারবেন, কোনো নিয়ম নাই। আপনি খেয়ে করতে পারবেন, না খেয়ে করতে পারবেন, যখন খুশি তখন করতে পারবেন। জাস্ট দুটো আঙুল কানের মধ্যে দিয়ে আপনি এভাবেও করতে পারবেন। জাস্ট গুনগুন শব্দটা করবেন ভ্রমরের মতো, আপনার ভিতরে একটা ভাইব্রেশন সৃষ্টি হবে। আর এই ভাইব্রেশন অনেক গুণ, এই ভাইব্রেশন অনেক গুণ। আমি বারবার বলছি, আপনারা জাস্ট এটা করবেন, আপনি ঘুম এসে যাবে। যাদের ঘুমের সমস্যা আছে, যাদের নেগেটিভ থট অনেক ফাস্ট চলে, সে নেগেটিভ থট দূর হয়ে যাবে। আপনার মধ্যে একটা শান্তি ভাব আসবে। আপনার হাই প্রেশার থাকলে সেটাও দ্রুত মানে ডাউন হয়ে যাবে, হাই প্রেশার থাকবে না। আপনি এভাবে যদি সঠিকভাবে করেন আপনার মধ্যে চঞ্চলতা দূর হয়ে যাবে। আর যদি চঞ্চলতা দূর হয় তাহলে ঘোড়ার লাগাম আপনার হাতে থাকবে। আপনি পৃথিবী যে কোনো কাজ করুন না কোনো, শান্ত যদি না থাকেন তার রেজাল্ট ভালো হবে না। আপনি লেখাপড়া করলে অবশ্যই bharamari করতে হবে। আপনি বয়স একটা পর্যায়ে অনেক ওষুধ খেচ্ছেন ঘুমের জন্য, যদি আপনি bharamari করেন ঘুমের ওষুধ ফেলিয়ে দিতে হবে, কিন্তু আপনাকে করতে হবে। জাস্ট আঙ্গুল দুটো দিয়ে আপনাকে গুনগুন আওয়াজ করতে হবে ভ্রমরের মতো। তা আমি বলছি এটা করুন, এটা খুব সোজা। আর এটা যখনই শুরু করবেন যখন খুশি তখন শুরু করতে পারবেন এবং তখনই আপনি রেজাল্ট পাবেন, পজিটিভ রেজাল্ট পাবেন। 5 নাম্বার যে প্রাণায়ামটা দেখাবো এটা হচ্ছে উজ্জয়ী প্রাণায়াম। এই প্রাণায়ামটা অনেকে করে না, তবে এই প্রাণায়ামের বিশেষ বিশেষ গুণ হচ্ছে এটা থাইরয়েডকে ভালো করে, গলার যে কোনো প্রবলেম থাকলে, ইনফেকশন থাকলে, টনসিলের প্রবলেম থাকলে সেগুলো দূরীভূত করে। আমি খুব সহজে দেখাই দিব। জাস্ট আপনি কণ্ঠ, আপনি থুতনিকে আপনি চিনের কাছে নিয়ে যাবেন, ঠিক এভাবে জলন্ধরের কাছে নিয়ে আপনি যে কণ্ঠনালী আছে ওখানে চেপে ধরে আপনি সাউন্ড করতে করতে আগে নিঃশ্বাস, নাক দিয়ে নিঃশ্বাসটা পেট ভরে নিঃশ্বাস নেবেন, নেওয়ার পরে দম যাতে ওই শব্দ করতে করতে আপনি মুখটা উপরে তুলবেন। জাস্ট ওই শব্দটাই আপনি কাজ করবে, ওই কণ্ঠনালীতে একটা শব্দ ধাক্কা খাবে, এটাই হচ্ছে উজ্জয়ের কাজ। ওখানে আপনি থাইরয়েড গ্ল্যান্ড থাকে, থাইরয়েড গ্ল্যান্ডে একটা ইফেক্ট করবে এবং ওখানে টনসিলাইটিস থাকলে সেটার উপরে অনেক বেনিফিট হবে। দেখুন তাহলে আমি কিভাবে করি। আমি দুই ভাবে দেখিয়ে দিলাম, একটা হচ্ছে উপর ভাবে করা যায় আর একটা মুখটা বুকের সাথে লাগিয়েও করা যায়। তা আপনি যেভাবে অভ্যস্ত করতে পারবেন সেভাবে করবেন। এটা আরেকবার দেখুন। এই 5টি প্রাণায়াম যদি আপনি রেগুলার করতে পারেন এটা সময় নিয়ে, আপনার নিজের বয়স কত সেটা দেখতে হবে না, আপনার মধ্যে দুর্বলতা থাকবে না, আপনার মধ্যে যে ভয়, অহেতুক ভয় পাওয়ার অনেকে প্রবণতা আছে, অনেকে হয়তো ভয় পেয়ে মারা যাচ্ছে একটা প্রবণতা আছে, এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার মধ্যে একটা শান্তি বিরাজ করবে, যে শান্তিটার জন্য আপনি অনেক টাকা পয়সা খরচ করেও পাবেন না। এই 5টি প্রাণায়াম করে যদি আপনি দিন শুরু করতে পারেন, আপনি যদি কোনো অসুখই শরীরে না থাকে তাহলে আপনি সবচেয়ে সুখী মানুষ। এটা মাথায় নিয়ে চলবেন, অবশ্যই অবশ্যই সঠিকভাবে প্র্যাকটিসগুলো করবেন। এবং আমার নতুন যারা বন্ধু আছেন তারা এগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার বন্ধু বানিয়ে নেবেন। এবং পুরাতন যাদের আছে তাদের আন্তরিক ধন্যবাদ সাথে থাকার জন্য, এবং আপনারা সবসময় ভালো থাকবেন।